আগামীকাল আরজিকর কাণ্ডের ১০০ দিন, এখনো অধরা বিচার। আর এভাবেই মোমবাতি জ্বালিয়ে আজ প্রতিবাদে মুখর হলো নাগরিক সমাজ। রাজপথে নামলো তারা। হাইল্যান্ড পার্কে হলো নাগরিক সমাজের ডাকে মিছিল। ভিক্টোরিয়ার সামনে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ, বিচার চেয়ে ১০০টি মোমবাতি জ্বালিয়ে ১০০ সেকেন্ড নীরবতা পালন। কলকাতা মেডিকেলেও ১০০টি মোমবাতি জ্বালিয়ে বিচারের দাবি। আরজিকর মেডিকেলেও বিচারের দাবিতে জ্বালানো হলো মোমবাতি।
৯ তারিখের ঘটনার পরে আজকে ১০০ দিন কেটে গেছে। আমরা মনে করি এই ১০০ দিন এটা কিন্তু যথেষ্ট সময় একটা এইরকম ঘটনা তদন্ত করে বিচার দেওয়ার জন্য। তাহলে ১০০ দিন পরেও কেন সিবিআই সেরকম কোনো তদন্ত রিপোর্ট সামনে আনতে পারলো না এবং কেন কোনো বিচার হচ্ছে না, এই দাবিটা কিন্তু আমাদের প্রধান দাবি। সেই জন্য আমরা যেমন ক্যাম্পাসে ক্যাম্পাসে আজকে যেমন দেখছেন আমাদের ক্যাম্পাসে এই যে আমরা প্রতিবাদ ধ্বনিত করছি, এই ক্যাম্পাস থেকে কিন্তু প্রতিবাদের সুর রাজপথে গিয়েও পড়বে। ক্যাম্পাসে প্রতিবাদ তৈরি করার আরও একটা মূল কারণ হচ্ছে যে এই ক্যাম্পাসের মধ্যে যারা থ্রেট কালচারের সাথে যুক্ত, যারা ভয়ের রাজনীতি করতো, যারা টিএমসিপি ইউনিটের সদস্য ছিল, সেই ছেলেগুলো কিন্তু তারা রাজ্য সরকার দ্বারা ব্যাকটাপ হয়ে, তারা রাজ্য সরকারের উকিলের দ্বারা ব্যাকটাপ হয়ে কি হচ্ছে যে তারা ছাড়া পেয়ে এখানে এখানে ঘুরে বেড়াচ্ছে। তাহলে যারা এই ভয়ের রাজনীতি করতো, যারা এই টিএমসিপি ইউনিট করে এখানে দাদাগিরি করে ছাত্রদের উপর র্যাগিং এই জাতীয় জিনিসপত্র নামিয়ে আনতো, আমরা মনে করছি তারই ধারাবাহিকতা এই অভয়াকাণ্ড।
বিচারহীন ১০০ দিন, ১০০ দিন পার আরজিকরের নির্যাতিতার তার বিচারের দাবিতে জুনিয়র ডাক্তার, চিকিৎসক, সাধারণ মানুষ তাদের এই আন্দোলন। এবং সেই ১০০ দিনের স্মৃতিতে আজকে সারা রাজ্যে বিভিন্ন মেডিকেল কলেজে সেই বিষয় নিয়ে স্মৃতিচারণ করা হচ্ছে। এবং মেডিকেল কলেজ কলকাতায় রয়েছি আমরা দেখতে পাচ্ছি মেডিকেল কলেজ কলকাতায় এখানে এই যে বিচারহীন ১০০ দিন, তার জন্য ১০০খানা মোমবাতি এখানে লেখা আছে বিচারহীন ১০০ দিন। শুধু এই মোমবাতি নয়, মোমবাতির পাশাপাশি এখানে কালো বেলুন, কালো সাদা বেলুন সেগুলোও দেওয়া আছে। সেই কালো সাদা বেলুন নিয়ে সেগুলো আবার এখানে সাধারণ মানুষের হাতেও তুলে দেওয়া আছে, সেগুলো আস্তে আস্তে আকাশে ছেড়ে দেওয়া হবে।
আমাদের আন্দোলনের যে স্মৃতি বলুন এবং অভয়ার একটা স্মৃতিচারণ, যে ভয়ানক ঘটনা ঘটেছে এবং এখনো হচ্ছে বিচার পায়নি, তো সেই জায়গায় এখনো প্রকৃত দোষী কারা, কারা তথ্য প্রমাণ লোপাটে যুক্ত, তাদের কি শাস্তি হবে সেই ব্যাপারটা এখনো অস্পষ্ট। ট্রায়াল চলছে, সিবিআই এর প্রাথমিক চার্জশিট নিয়ে আমরা অসন্তোষ জানিয়েছি। এছাড়াও রাজ্য সরকারের ভূমিকা, রাজ্য সরকারের স্বাস্থ্য প্রশাসন এবং পুলিশ প্রশাসনের ভূমিকা তো আপনারা জানেনই, সকলেই জানেন, প্রশ্নাতীতভাবে সন্দেহজনক। তো সেই জায়গা থেকে আজকে আমাদের ১০০ দিন হচ্ছে এই ঘটনার এবং তার সাথে আমাদের আন্দোলনের, ন্যায় বিচার আন্দোলনের। তো তার ফলেই আজকে আমরা আমাদের সহকর্মী অভয়া, তার স্মৃতি জ্ঞাপন বলতে পারেন, আমরা 100 দিন বিচারহীন এই মোমবাতি জ্বালানো এবং নীরবতা পালন কর্মসূচি এর মাধ্যমেই, এবং যারা আমাদের রোগী পরিজনেরা রয়েছেন তাদের হাতে এই we want justice লেখা বেলুন এটা তুলে দিয়ে আমরা একটি প্রতীকী প্রতিবাদ বলতে পারেন কর্মসূচি পালন।
এই শুধু 100খানা মোমবাতি বা 100খানা বেলুন নিয়ে নয়, 100 সেকেন্ডের নীরবতা পালন করে তাদের এই প্রতিবাদ যে এখনো জারি আছে, বিচার যে এখনো তারা পাননি এবং বিচারের অপেক্ষায় রয়েছেন তারা, এবং যেভাবে সিবিআই বিচার নিয়ে এগোচ্ছে, বিচারের পথে এগোচ্ছে, তারা যে অসন্তুষ্ট সেটাও স্পষ্ট করছেন। ক্যামেরায় প্রবীর দের সঙ্গে ঝিলম করঞ্জাই, ABP Ananda, Kolkata.